আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি টাঙ্গাইলের পূর্ব সিংড়া গ্রাম, গোলাবাড়ি ইউনিয়ন, মধুপুর উপজেলা, জেলা টাঙ্গাইল। এই ফলটা নিয়ে আমরা দীর্ঘ তিনটি বছর ধরে আমাদের প্রতিবেদন নিয়মিত যাচ্ছে। ফলটি দেড়শোটি রোগের কাজ করে। সর্বপ্রথম যে কাজটি করে সেটা হচ্ছে স্তন ক্যান্সারের এক নাম্বার প্রতিষেধক হিসাবে এই ফলটি ব্যবহৃত হয়। যারা ফেস ওয়াশ ব্যবহার করেন, এই ফলের পাতা পেস্ট করে মুখে লাগানোর পরে ফেস ওয়াশ যেভাবে কাজ করে এটা ঠিক সেভাবে কাজ করে, তার চেয়ে অধিক কাজ করে, যেহেতু একেবারে প্রাকৃতিক ভেষজ। আরও একটি কাজ হচ্ছে এই ফলের পাতা নিয়মিত ব্যবহার করলে ষাট বছর বয়সেও আমাদের একসময় আসে বার্ধক্যজনিত কারণে চামড়াগুলা কুঁচকে যায়, লুজ হয়ে যায়, কিন্তু আপনার এই ফলের পাতা এবং এই ফল নিয়মিত ব্যবহার করলে চামড়া থাকবে আপনার টান টান, হেলদি এবং গ্লোয়িং। আরও একটি উপকার করে অনেকের ঘাটে ঘাটে ব্যথা, এই ফলের বেশ কার্যকরী। এই ফলের জুস সেবন করলে এই ব্যথাগুলা নিরাময় হয়। আজকে আমরা তৃতীয়বারের মতো এই ফলটি নিয়ে প্রতিবেদন করার অর্থ হলো এই ফল নিয়ে মানুষ উপকৃত হয়েছে, অনেকে ভালো রেজাল্ট পেয়েছি বলেই আমি আবারও আপনাদের অনুরোধে তৃতীয়বারের মতো ফল নিয়ে প্রতিবেদন করছি। চলুন আমরা এই ফলের মেইন মালিক যে বাবুল আঙ্কেলের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ ভালো রাখছে, আপনার দোয়ার বরকতে ইনশাল্লাহ।
আমরা তো আবার আসলাম তৃতীয়বারের মতো আপনার এই বাগানে।
এই আচ্ছা
আচ্ছা, এই যে এই ফলটা, এই ফলটা আপনি কিভাবে আবিষ্কার করলেন সর্বপ্রথম?
ননি, এইটা আমি আবিষ্কার করলাম হলো আমার স্ত্রীর হাতে পায়ে খুব ব্যথা ছিল, আমি দীর্ঘদিন বিভিন্ন হাসপাতালে নিয়ে তার চিকিৎসা করছি। দীর্ঘদিন করার পর এটা কোনো সুফল পাই নাই। অতএব এক বন্ধুর পরামর্শে যশোর চুনমন কাঠি থেকে আমি উচ্চমূল্যে ননী ফলটা এনে বেশ কিছুদিন ব্যবহার করার পর থেকে তার হাঁটা চলা আবার শক্তি সঞ্চয় ফিরে আসছে, ব্যথা মুক্ত হয়ে গেছে। তখন এটার যে বীজ ছিল, আমি এই বীজের থেকে চারা রূপান্তরিত করে পূর্ব সিঙ্গিরা গ্রাম, গোলাবের ইউনিয়ন, মধুপুর উপজেলা, টাঙ্গাইল জেলায় আমি এখানে শতখানি চারা রোপণ করছিলাম এবং চারার থেকে ফল আসলে এই ফল আমি নিয়মিত ব্যবহার করতেছি। আমি নিজেও ব্যবহার করি এবং আশপাশের মানুষের পয়সায় বিনা পয়সায় বিভিন্নভাবে আমি দিতেছি দীর্ঘদিন ধরে। মোটামুটি এই ফলটা ব্যথার জন্য মহা ঔষধ। দ্বিতীয় পত্র কারো যদি ব্রেস্ট ক্যান্সার থাকে, এটা মোটামুটি উপকার। আমি পরীক্ষার মধ্যে দেখছি ভালো কাজ করে। মা বোনের জবাইয়ের যে একটা সমস্যা আছে প্রাথমিক অবস্থা, এটা অনেক উপকার আছে। সুস্থ স্বাভাবিক এটা নিয়মিত ব্যবহার করলে তার গতি সুস্থ স্বাভাবিক গতি ফিরে আসে। ক্যান্সার এবং টিউমারের কোষকে ধ্বংস করে এবং ক্যান্সারের প্রতিষেধক এবং প্রতিরোধ করে এই ননী ফলে। যদি তারা নিয়মিত ব্যবহার করে অনেক উপকার আসে। এবং করসল পাতা এবং ননী ফলের রস নিয়মিত সেবন করলে তার জীবনে কোনোদিন সহজে কোনো রোগ আর শরীরে বাসা বাঁধতে পারবে না ইনশাল্লাহ।
মহাপ্রতিষেধক।
এবং শারীরিক শক্তি সঞ্চয়, একটা শরীরে একটা এনার্জি তৈরি হয়। মানুষ বয়স হলে যেমন এনার্জি চলে যায়, ননী ফলের জোর যদি সেবন করে নিয়মিত, তার আবার নতুন করে তার শরীরে এনার্জি তৈরি হয়, শারীরিক শক্তি সঞ্চয় হয়। ননী ফলটা অনেক উপকারী বাংলাদেশে ছিল না, এটা আফ্রিকা মহাদেশের। আমি বর্তমানে এটা তিনশো গাছের চারা রোপণ করছি। মোটামুটি আমার প্রতিটা গাছে ফল আসছে, আমার কাছে ফলও আসছে, ফলের চারা আছে এবং করসলের চারা আছে এবং করসলের পাতাও আছে এবং ডায়াবেটিক গাছ আছে। যদি কারো প্রয়োজন মনে করে তা আমার কাছ থেকে স্বল্প মূল্যে স্বল্প মূল্যে আমার বাগান থেকেও নিতে পারে, কিংবা আমার সাথে অনলাইনে যোগাযোগ করে। আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া, আমার mobile number zero one six two six zero five three eight double one.
বন্ধুরা, আমরা স্ক্রিনে ওনার নাম্বার লিখে দেব, আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করে এই ফলগুলো নিয়ে যাবেন। আমি বারবারে বলেছি দেড়শোটি রোগের কাজ করে এই ফল। বিশাল একটি বাগান। এই বাগানে কি পরিমাণ গাছ আছে আপনার?
তিনশো গাছ আছে এখানে।
তিনশো আছে। আরও একটি বাগান তো আপনার আছে।
আর একটা আর একটা বাগান আছে আমার।
আচ্ছা, যখন আপনার টাকা পাঠাবে কয়দিন পরে ওরা মাল ইয়ে পাবে?
মাল বাহাত্তর ঘন্টাতে পাবে ইনশাল্লাহ।
বাহাত্তর ঘন্টা। কোনো প্রকারের প্রাকৃতিক দুর্যোগের কারণে যদি মাল না পায়,
না, দ্বিতীয়বার দেওয়া হবে। অনেক সময় তার মাল নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু ফলটা একটু পাইকে গেলে সামান্য হালকা গন্ধ হয়, যখন একটু বাতাস এবং রোদে থাকে গন্ধটা চলে যায়, তে নিয়মিত সেবন করে।
জানতে চাই। জি,
কোনো কারণে যদি তার ওষুধ নষ্ট হয়ে যায়, আমি তারপর দ্বিতীয়বার দিব। তার তার কাছ থেকে পয়সা নিচ্ছি, আখেরাত এবং দুনিয়াত দুই জায়গায় আমি দায়বদ্ধ হিসাবে আমি এটা করতেছি।
ছোট গাছ অথচ প্রচুর ফল ধরে আছে। এই যে প্রচুর ফল ধরে আছে, বড় ছোট মাঝারি। সারা বছরই এই গাছ থেকে এই গাছের ফল পাওয়া যায়।
এই যে
সিজনে বেশি পাওয়া যায়, আনসিজনে একটু ছোট হয় সাইজ। পাঁচ ফিট গাছেও তো ফল আসে না।
ফল ছোট ছোট ফল আছে, ওই যে চারা আছে, ওই যে ছোট ছোট চারা আছে।
জি হ্যাঁ হ্যাঁ, ফল ছোট গাছও ফল আসে। ইচ্ছে করলে গাছ নিয়েও বাড়িতে লাগাতে পারেন। আচ্ছা, এই ফলটা খাওয়ার নিয়মটা কি,
এটারে জোশ করে খাইতে হয়। দু কেজি পানি এক কেজি ফল দিয়া, কাঁচা বা পাকা একই ওষুধ গুণে সম্পন্ন।
কিভাবে? হ্যাঁ,
পাইকে গেলে একটু গন্ধ করে, আবার এই গন্ধটা চলে যায় বাতাস পেলে আধা ঘন্টা এক ঘন্টা।
আচ্ছা,
আর কাঁচা এই সমীচীন, সবাই কাঁচাটা খাইতে পারে, বেলান্ডা করে জোশ করতে হয়, নর্মাল এবং ঢিবে রাখতে হয়, ধীরে ধীরে খেয়ে বিচি সহ।
বিচি সহ, বিচি সহ ব্লেন্ডার করে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিসে রাখবে?
নর্মাল এবং ডিবে কাচের পাত্রে
কাচের পাত্রে নর্মাল অথবা ডিবে রাখলে হবে।
রাখতে হয়।
যদি ডিবে রাখে শক্ত হয়ে গেলে নষ্ট তো হবে না।
তারপর এটা নর্মাল করবো আবার, না নষ্ট হয় না।
কতদিন রাখা যাবে?
এটা ছয় মাস পর্যন্ত রাখা যায় ফ্রিজে।
ছয় মাস। বন্ধুরা, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং শেয়ার করবেন। আমাদের YouTube channel channel Krishi subscribe করবেন। আল্লাহ হাফেজ।